আমার মনে হচ্ছে দেশ আগে থেকেই স্বাধীন এই নতুন করে দুই হাজার চব্বিশের স্বাধীন এটা কোনো স্বাধীনতা বলতে কিছুই না যেমন আমরা ছাত্র আন্দোলন যেটা করেছি এইভাবে এত কিছু করে মানে প্রধানমন্ত্রী অন্য দেশে পাঠিয়ে বা যত ঝামেলা হয়েছে এটা না করে যদি চুপচাপে মিটমাত করে এমনিতে এত কিছু হইবো না বাট হচ্ছে বেশি মিছিল এত কিছু করা তো উচিত হয়নি এটা জনগণ এটা জনগণ যদি শান্তি না মানে তাহলে হ্যাঁ অবশ্যই কেন মনে করবো না কারণ শেখ পুঁজিবর আমরা নিজেরা শুনে এসেছি এবং অনেকে দেখে এসেছে তো শেখ পুঁজিবরের অবদান তো বেশি ছিলই এটা এটা একটা এটা সবাই জানে কারণ উনি আমাদের জন্য অনেক কষ্ট করেছিল উনি জেল খেতেছে উনি ওনার ফ্যামিলির ফ্যামিলির সাথেও থাকতে পারেননি অনেক বছর অনেক কষ্ট করেছে গেল কয়েকদিন আগে যখন ভারতে সফরত মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাভার তিনি একটা মন্তব্য করেন বাংলাদেশ নিয়ে তখন বিষয়টাকে আমরা ওইভাবে সিরিয়াস নিয়ে নেই এই বিষয়টা আসলে দেশের জন্য কতটা ইফেক্টিভ বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র যদি কোনো রাষ্ট্রের পিছনে লাগে মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যমগুলো যদি কোনো রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করা শুরু করে দেন পরিণতি সবসময় খারাপের দিকে যায় কিছু তো আছে মিল একবারে যে শতভাগ উড়াই দেওয়ার বিষয়টা না যুক্তরাষ্ট্রের নিউ টাইমসে যেই প্রতিবেদন আসছে এক থেকে দুই পার্সেন্ট সত্যতা আছে আর ওইটাকে মার্কিন যুক্তরাষ্ট্র বড় আকারে দেখানোর চেষ্টা করছে যদিও এটা নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে অলরেডি প্রতিবাদ জানানো হয়েছে সম্প্রতি যুক্তরাষ্ট্রের দ্য নিউ টাইমসে বাংলাদেশে নতুন করে গড়ে উঠেছে ইসলামী কট্টরপন্থীরা সুযোগ খুঁজছে বাংলাদেশ নতুন করে গড়ে উঠছে আর সেখানে ইসলামী কট্টরপন্থীরা সুযোগ খুঁজছে এই শিরোনামে একটা প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যম ইয়র্ক টাইমস খুবই পপুলার এবং এই পত্রিকাটা বিশ্বের নামি দামি বাঘা বাঘা যে রাষ্ট্রগুলো আছে তাদের রাষ্ট্রপ্রধানরা এই নিউজগুলো পড়েন আর এটা নিয়ে আমাদের সরকারের পক্ষ থেকে আপনার কি বলা যে বিভ্রান্তিকর এবং একপক্ষীয় বলে প্রতিবেদন বলা হয়েছে সেখানে বলা হয়েছে আপনার প্রবন্ধটা যদি খুবই গুরুত্বপূর্ণ আপনার কিছু আমরা জিনিস দেখি সেখানে লাগছে বাংলাদেশের অগ্রগতি এবং চ্যালেঞ্জের বাস্তবতা আমাদের সরকার বলছে প্রবন্ধটিতে কিছু ধর্মীয় উত্তেজনার ঘটনা এবং রক্ষণশীল আন্দোলনের কথা বলা হয়েছে কিন্তু এর বিপরীতে দেশের সামরিক উন্নয়ন সমাজের অগ্রগতির দিক থেকে তারা আপনার এখানে সামনে নিয়ে আসেনি আর আরেকটা ভুল তথ্য হচ্ছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস চরমপন্থী শক্তির বিরুদ্ধে কঠোর অবস্থা নেননি মানে নিউ ইয়র্ক বলছে যে তিনি এই শক্তিটাকে দাঁড়ানোর সুযোগ করে দিচ্ছেন বা সরকার বলছে যে এটা সম্পূর্ণ বিভ্রান্তিকর এবং দীর্ঘদিনের নারী ক্ষমতানের কাজকে অস্বীকার করে ইউনুস সবসময় নারীর ক্ষমতার পক্ষে দাঁড়িয়েছেন গ্রামীণ ব্যাঙ্ক এবং তার কেরিয়ার জুড়ে নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য কাজ করেছেন এবং বাংলাদেশের ধর্মীয় সহিংসতা হিসাবে যে চিত্র সেই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে সেটাও বিভ্রান্তিকর হিসাবে সরকার বলছে যে রাজনৈতিক দলগুলো এটা কিন্তু আমরা জানি দেখেন এই দেশে ধর্মীয় যে ঘটনাগুলো ঘটে ম্যাক্সিমাম সময় এটা পলিটিক্যাল আওয়ামী লীগের আমলে আলেমোলামারা বা যারা আলেমুল আমার মধ্যেও যারা রাজনীতি করতেন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতেন বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলতেন তাদেরকে ধরা হয়েছে যারা নর্মাল ওয়াজ মাহফিল করছেন এদেরকে কিন্তু ধরা নেই যারা নিজেদের রাজনৈতিক দলকে পারপাস করতেন সার্ভ করতেন তারাই কিন্তু বাড়ি পড়ছে আবার এখনও দেখেন এই আমলা এই শত টুকিটাকে আমরা দেখছি মানে মোট কথা তাদের এই প্রতিবেদনটাতে বাংলাদেশের যে প্রেক্ষাপট এটাকে হানড্রেড পার্সেন্ট ভুলভাবে আমার কাছে মনে হয় যে নিজের কাছেও মনে হয়েছে টোটাল প্রতিবেদনটাতে বাংলাদেশকে নিয়ে একটা মিসলিড করা হয়েছে আর এখানে আমরা যদি দেখি যে আপনার তাদের ফিচারটার মধ্যে আরো কিছু গুরুত্বপূর্ণ অংশ আছে দেখেন এটা আমার কাছে মনে হচ্ছে যে বিশাল একটা গল্প ইতিহাস তারা তুলে ধরেছে যেটা সম্পর্কে বাংলাদেশের প্রেক্ষাপটের এক থেকে দুই মিল আছে কিন্তু তারা শতভাগ সামগ্রিক চিত্রটা এটা দেখিয়েছে এখন ইফেক্ট কি হতে পারে যে ইফেক্টও হতে পারে বাংলাদেশ সম্পর্কে ইসলাম ফোবিয়া জিনিসটা এখানে ঢুকাই দেওয়া হবে ইভেন ট্রাম্প সরকার আসার পর আপনি দেখেন পাকিস্তান সহ বেশ কিছু রাষ্ট্রপতি কয়েকটা লেয়ারের সিকিউরিটি ইস্যু অলরেডি কার্যকর করা হয়েছে বাংলাদেশ এখানে বাদ গেছে কিন্তু এই প্রতিবেদনগুলো ট্রাম্পের দৃষ্টিকে বাংলাদেশের দিকে একটা কট্টরপন্থী রাষ্ট্র হিসেবেই আসলে নানান ধরনের ঝক্কি জামেলা কিন্তু সরকারকে পোহাতে হবে আর এই মুহূর্তে ডক্টর ইউনসো সরকারের জন্য যেখানে বৈশ্বিক সমর্থন প্রয়োজন সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের এই ভূমিকা ওনাকেও বিপদে ফেলবে যদি সরকার এটার প্রতিবাদ জানিয়েছে বাট কতটুকু এটাকে আমলে নেবে কারণ তাদের গোয়েন্দা প্রধান এসে বলছে ভারতে বসে আপনাদের কথাগুলো নিশ্চয়ই খেয়াল আছে বাট এই প্রতিবেদনটা আমি আপনাদের সামনে ওইভাবে আনলাম না কারণ এটা অর্ধেক পড়লে অনেকে কবেন ভাই এটা সঠিক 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 কেউ বলবেন ভুল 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 বাট আমার পয়েন্ট অব ভিউতে যখন বাংলাদেশ নিয়ে কোনো প্রতিবেদন হয় আমি সেই প্রতিবেদনের পক্ষে অবশ্যই এটার বিপরীত অবস্থান করি দেশের পক্ষে আমার অবস্থান ভালো থাকুন